দেখো আমার বাড়িতে আছে বলতে দেখো 4টে ডিম, এই যে কাল রাত্রে কেটে রেখেছি, এটা আলাদা কেটে রেখেছি, এই কটা লঙ্কা, এই 4টে গাজর শুধু আছে, আর এই দুধ আছে, এটা দিয়ে চা করবো, তাহলে শেষ। ফ্রিজ একদম খালি। আর এর নিচে আছে কাল রাত্রে ভিজিয়েছিলাম এই যে ছোলা, সেই ছোলা, এগুলোই আমার বাড়িতে আছে। ফ্রিজ খালি, চলো দেখিয়ে দিচ্ছি। খালি করে দিলাম। আর এখন বাজে হচ্ছে তোমার গিয়ে 6:45 বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে ভোর। দেখো কুয়াশা বাইরে, কেউ ওঠেনি, আমিই উঠেছি। যে গাজর আলু এগুলো সেদ্ধ করে কিন্তু কষাচ্ছি, এগুলো ডিমের সাথেই সেদ্ধ করেছি। এই যে ডিমগুলো মিশিয়ে দেবো একটু জল দিয়ে ফুটলে। এই যে এটা কষা কষাই করব, কারণ পাতলা একটু মুসুরের ডাল করব, খুব কম ডাল দিয়ে পাতলা। এটা কষা কষাই করলাম ডিমটা গাজর আলু দিয়ে। এটা রেডি হয়ে গেল, এটা এদিকে সরিয়ে দিলাম। আর এখানে বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটু নুন দিয়ে মুসুরের ডাল একবার সিটি দিয়ে নিই। এদিকে দেখো ছোলা আলু আর গাজর নুন দিয়ে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা দিয়ে পোস্ত একটু বেটে একটা পেঁয়াজ কেটে এর মধ্যে দিয়েছি, সব রেডি করেছি। দেখো চারজনের চারটে পোস্তর বড়া ভাজছে, এগুলো উঠিয়ে নিয়ে ডালটা ফোড়ন দেব। এই যে ডালটা সম্বর দিলাম। দেখো ডাল, ডিমের কারি, পোস্তর বড়া ভাজা একটা করে ছোট ছোট, চারজনের চারটে। আর এই যে গ্রিন ছোলা, গাজর আর আলুর এই যে তরকারিটা, এটা কিন্তু একদম নিরামিষ, আদা জিরে লঙ্কা দিয়ে করা। তো এই চারটে সকাল সকাল করলাম। এবার ভাত আর রুটি বাকি আছে। এই যে রাত্রে গ্রিন ছোলা ভিজিয়েছিলাম। এই যে দেখো রুটির মতো সেকে তারপরে খুব কম তেল দিয়ে শাঁকা পরোটা মতো করছি। আর সাথে নিয়ে যাবো এই তরকারিটা, ছোলা আলু আর গাজর দেওয়া, এই যে একদম টাইট আর কি তরকারিটা, আঠালো। এই যে টিফিন রেডি করছি, বুঝতেই পারছো কোথাও যাব, তার জন্য এত তাড়া। দাঁড়াও বাবা, এক হাতে হচ্ছে না শোনা, তারপরে আবার তুমি এই যে এটাতে নিয়ে যাব সবজি, আর এটাতে নিয়ে যাব শাঁকা পরোটা। এই যে সবজিটা, আর এই যে ট্রেনে খাবার জন্য চারজনের পরোটা। হ্যাঁ এই যে গুড মর্নিং, 13 তারিখ শনিবার, এখন বাজে 11টা। রান্না করে স্নান করে খেয়ে টিফিন নিয়ে রেডি হয়ে গেছি সবাই একসাথে।
বাবা
নিশ্চয়ই বেরোচ্ছি কোথাও, দেখার জন্য সঙ্গে থাকো কেমন। দেখো পার্পল টাইপের কালারের মনে হয় ফুল হবে, কুড়িয়ে এসেছে পিটুনিয়া গাছটা। এসে পর যেন দেখি ফুল হয়ে গেছে। জল দিয়ে গেলাম গাছে।
বাজি আটটা
রেখে দাও।
এই কি বলে আমাদের কি না বসবে কালকে কি বাড়িতে?
আমি যাব। ওটি করো, আমি কিছু বলছি না। তুমি কি কই?
না, ওই এখানে একটা পাতা আছে, পাতা ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পাতা বলতে ওই অটোর যে একটা সুইচে যে একটা পাতা আছে না, ওই পাতাটা টিপে দাও তো, দাও না, ঠিক আছে। গাড়িটা ভারী হয়ে গেছে, চালালেই বুঝতে পারবে গাড়িটা ভারী হয়ে গেছে। ওটা তেল সার্ভিসটা ভালো দিচ্ছে।
ওর কোলে পা দিয়ে আছে না, সেটাই দেখাচ্ছে যে সারা ওর কোলে পা দিয়ে দেখো কত বদমাইশ এই বাচ্চাটা, দেখেছো? আর ওর কোলে কোলে পা দিয়ে আছে। একটু আগে বাবার কাছে সামনে ছিল।
হ্যাঁ ওটাই আমি একটু বলি।
ছবি তুলো না, ছবি তুলো না।
সবাই হলো তোমার photo. Wow, my hero. Oh, good.
কত ধোঁয়া দেখেছিস? ধোঁয়া ধোঁয়া ধোঁয়া।
মান্ডগো আমি কি করেছি?
ঠিক,
দিদি দিদি ফটো খিচেছি, খুবাই করেছি।
খুব ভালো, খুব ভালো করেছো।
হ্যাঁ
ও
ওইদিকে ভালো ঠান্ডা আছে কিন্তু।
হ্যাঁ বাবা দেখো দিদি ফটো খিচেছি, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ ভালো হচ্ছে।
বেকার।
তুমি ওই ঝুট বয় হ্যাঁ না?
হ্যাঁ।
তুমি ঝুট বয় হ্যাঁ না? এখানে নয় ভাই। What are the beans? What are our beans? Oh, young. কি আছে? এটা আছে না। अब আমি I am boss. দেখো পোষা পড়ছে, পোষা পড়তি সব ফটো খিচেছে। ওয়া বা বিংস করেছে ফটো ফটো তারপরে হামিন হরাই তারপর দেখো
হুম।
আমরা আর যাওয়া।
হ্যাঁ ঠিক আছে।
ছাগল আছে, গায়ে আছে, বাবা গায়ে পিছনে আর জয়ে জয়ে ভাগো ভাগো।
যেটা কাছে হবে সেটা থাকাটা করো, বুঝেছো?
হুম,
যেটা থেকে কাছে হবে না।
না, এটা ঘোরার জায়গা আছে।
মেদিনীপুরে ঠিক আছে।
এদিকে দেখ ইডেন গার্ডেন্স, এই যে সামনে,
আমি দেখছি।
এই
হ্যাঁ, কি
এইখান ক্রিকেট খেলা হয়।
কোথায়?
এটা সেটাই তো বলছি।
এটা ইডেন তো,
ও বলছে
এটা ইডেন, এটা আকাশবাণী,
আমি কিছু দেখছি না। কি কেক
আকাশবাণী
না
রাজ্যপাল,
না না, রাষ্ট্রপতি এলে।
রাষ্ট্রপতি এলে এখানে থাকে।
হুম,
এটা রাজভবন। হ্যাঁ, এটা কলকাতা হাইকোর্ট।
অনেক খুশি। টিন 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 টিন। ইয়া রাস্তা বন্ধ হলো। কেন গো তুমি?
হ্যাঁ, এদিকে LIC head office.
LIC।
তুমি।
Faisal Court.
অফিস ওই কোনাটায় বানসাল, ওই কোনাটায় টেলিফোন এখানে অনেক অফিস আছে, কি কি জানি।
আমি বেশি আর মজা মজা।
এটা ব্যাংসাল কোর্ট নাকি?
না, ওই ডান দিকে পিছনে চলে আসছে। এটা জানি কি একটা, মানে সব কটাই অফিস ভাই।
মানে হাওড়া
এটাও যদি না জানো।
এটা হাওড়ার মধ্যে পড়ছে, অফিস পার করলেই হাওড়া, হাওড়া হুগলি।
এবার আমি
মিলেনিয়াম পার্ক না কি বলে শুরু এইখানে।
হুম,
ভ্যালি প্লেস, সব বড় বড় অফিস। জাইটেক্স বিল্ডিং তো ওই কোনায়, যেটা ছিল অফিস আগে, এখন তো চলে গেছে ওই ধারে।
দে কাকা টিপ।
রিজার্ভ ব্যাংকটা ওই পারে, ঠিক ওই রাস্তা যেখান থেকে ঘুরলাম ওটা সোজা রিজার্ভ ব্যাংক
আমার
এদের ওই দিকটা বোধহয় ফুলের মার্কেটটা, এইদিকে এটা তো প্রিন্সেপ ঘাট।
এইদিকে, হ্যাঁ বাদিকে ওইটাই। ওই দুটো তো সব খুলে নেওয়া। ঘাটটা আছে, ঘাটটা জুড়ে লম্বা লম্বা
আমরা এই দিক দিয়ে অস্থি ফেলতে না না কাটবে
আমার।
ওটা এন্টার ম্যানুয়ালি ঢুকো তাহলে হবে।
না, কেন? ঠিক।
87, 18, 89, 36
তুমি যাও।
D1।
আমি বলছি বলে গো, আমি করছি। তুমি এমবি করে আমি করে
এরকম।
ঢুকিয়ে দাও না, যে কোনো একটা জায়গায় ঢুকিয়ে দাও।
বাবা।
দেখ না টিকিট।
আর তুমি বলছিলে না খুললে চলে যাও।
না, আমি ঢুকতে মানা করছিলাম, আমরা ধরে নিতাম।
কি না? ও।
ওরকম মা বলে কোনোদিন। কি কি আছে? এই ভেতরের দিকে হাঁটো। সারা ট্রেন আসছে, ঢুকছে। এটা
এদিকে
বলতে পারবো না।
আলাদাই নাম্বার।
মামাম তুমি কিন্তু সেই ডিস্টার্ব করছো।
Jaya ho Jaya.
এ নাও চকলেট নাও।
কি
কাসুকাবের ডিফেন্স টিম।
হ্যাঁ
হ্যাঁ, কাসুকাবের ডিফেন্স টিম শিনচ্যানের রে। কাসুকাবের ডিফেন্স টিম
গাছরু গাছামা জয়।
কাসামা কাজামা। এই দেখো কোথায় এসে পৌঁছালাম, বাড়ি পৌঁছালাম। ওদের বাবা কালকে আসবে, আজকে আমরা তিন মামিয়ে ট্রেনে এলাম।